অনেকক্ষণ অপেক্ষার পর মেনটেনেন্স অন হলো। তো মেনটেনেন্স অন হওয়ার পর আমাদের গেমে সকলেই পেয়ে গেছে হচ্ছে Selection Contract টোকেন। যারা আজকে লগ ইন করে ফেলেছো তারা আশা করছি সিলেকশন টোকেনটা পেয়ে গেছো। আগের সপ্তাহে যারা প্রত্যেকটা মিশন কমপ্লিট করেছিল তারা আজকে লগ ইনের পরেই ওই টোকেনটা পেয়ে গেছো। তো এখন কথা হচ্ছে যে এই লগ ইন করার পর, মানে টোকেন পাওয়ার পর আমরা এই ৫টা প্লেয়ারের মধ্যে কোন প্লেয়ারটা চুজ করতে চলেছি সেটাই হচ্ছে মেন কথা। বিশেষ করে আমি কোন প্লেয়ারটা নিচ্ছি সেটাই হচ্ছে মেন কথা। তো এর আগে আমি অলরেডি একটা ভিডিও বানিয়েছি যেখানে তোমাদের আমি দেখিয়েছি যে তোমার কোন প্লেয়ারটা নেওয়া উচিত। যারা এখনও দেখোনি দেখে আসতে পারো, কিংবা এই ভিডিওর শেষে এন্ড স্ক্রিনে তোমরা পেয়ে যাবে। তো বেশি কথা না বাড়িয়ে বক্সের ভেতর ঢুকে যাচ্ছি, আমি দেখাচ্ছি তোমাদের কোন প্লেয়ারটা নেবো। তো আমি সেই ভিডিওতে বলেছিলাম যে বেরালদোকে আমি সাইন করাবো, তার কারণটা আমি এই ভিডিওতে একটু স্পষ্টভাবে দেখিয়ে দিচ্ছি। তো সকলেই জানো এটা আমার সেকেন্ড আইডি না, এখন আমার ফার্স্ট আইডি হয়ে গেছে এটা। তো এই আইডিতে দেখো প্রত্যেকটা পজিশনে প্রায় 100 রেটেড ভালো প্লেয়ার রয়েছে, মোটামুটি একটা অ্যাভারেজ প্লেয়ার রয়েছে, ভালো না বললেও অ্যাভারেজ প্লেয়ার রয়েছে। তো সিবি পজিশনে আমার একটা ভালো প্লেয়ার দরকার, এই ভ্যানডাইকের দ্বারা হচ্ছে না, যেই কারণে আমি বেরালদোকে সাইন করাচ্ছি। এই বক্সে তোমাদেরকে আগেও বলেছি, আগের ভিডিওতেও বলেছি যে এই বক্সটা একদম বেকার বক্স, অতটা ভালো প্লেয়ার নেই এই বক্সে। তো সেই কারণে আমি বেরালদোকে সাইন করবো, তাহলে ডবল বুস্টার দুটো সিবি হয়ে যাবে, অন্তত একটু বেটার পারফরমেন্স পেতে পারবো ডিভিশন ওয়ানে যাওয়ার জন্য, ঠিক আছে। তো আমি বেরালদোকে সাইন করিয়ে নিচ্ছি। তোমরা কাকে সাইন করিয়েছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো বেরালদোকে সাইন করাবো, সাইন করিয়ে তারপরে তার ট্রেনিং গাইডও তোমাদের দেবো। এছাড়াও প্রত্যেকটা প্লেয়ারের ট্রেনিং গাইড কিন্তু আমার হোয়াটসঅ্যাপ পেজে দেওয়া রয়েছে, দেখো ডেসক্রিপশন চেক করো, হোয়াটসঅ্যাপ পেজটা পেয়ে যাবে, ফলো করে রাখো। তো বেরালদোকে সাইন করিয়ে নিলাম, ফ্রিতে দিয়েছে, ছাড়া কি যায় বলো, কোনামি দিয়েছে বলে কথা। আর কালকে জন্মদিনের জন্য সকলেই অনেক রকমের উইশ করেছো, তো অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো আর মানে একবার একবার করে বলতে পারিনি ধন্যবাদ ধন্যবাদ, তো সবাইকে একবারে ভিডিওতে বলে দিচ্ছি ধন্যবাদ। অনেক অসংখ্য উইশ এসছে, এতটা মানে এত উইশ পাবো সত্যি আমি ভাবিনি। যাই হোক, সাইন করে নিয়েছি। তো এবার আমি টিমে চলে যাচ্ছি, টিমে গিয়ে প্লেয়ারটাকে ট্রেনিং করাবো। প্রথমে লেভেল ট্রেনিংটা করিয়ে নিচ্ছি, তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো হয়ে গেছে আমার লেভেল ট্রেনিং। তো যারা বেরালদোকে নিচ্ছ বা নিতে চাইছো, তো তারা কিন্তু এইভাবে ট্রেনিং করিয়ে নেবে। দেখতে পাচ্ছ 5 5 8 12, এইভাবে আমি ট্রেনিং করিয়ে দিলাম, করিয়ে দিয়ে সেভ করে দেবো। তো সেভ করা হয়ে গেছে, দেন আমি এখন টিমে নিয়ে নেবো। দেখো 95 হয়েছে ডবল বুস্টার হলে, এটা 99 হয়েছে টোটাল ওভারঅল রেটিং। তো এবার ডবল বুস্টার অ্যাড করলে এটা 100 রেটেড হয়ে যাবে, ডবল বুস্টার হয়ে যাবে, ঠিক আছে। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর তোমরা কাকে নিয়েছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।